Hello friends, welcome to J M channel.
Ready?
বন্ধুরা, আমরা করোনায় ঘরে বসে বসে সবাই বোর হয়ে যাচ্ছি, তাই আমি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এবং বিনোদন দেওয়ার জন্য প্রতিদিন একটি করে মজার মজার ও শিক্ষণীয়মূলক ঘটনা উপহার দিব ইনশাআল্লাহ। তাহলে আজকের গল্পটা শুরু করা যাক। আজকের গল্প, চোর কিভাবে দরবেশ হলো। একজন রাজা ছিলেন, তার একজন পরমা সুন্দরী কন্যা ছিল। এক চোর সেই মেয়েকে নিয়ে স্বপ্ন দেখত, কিন্তু তাকে পাওয়া বড় কঠিন ব্যাপার ছিল। একদিন চোর চুরি করার উদ্দেশ্যে রাজার বাড়ি গেল। রাজা এবং তার বিবি মেয়ের বিয়ের আলোচনা করতেছিল। বাদশাহ বলতেছিলেন, আমাদের মেয়ের বিয়ে দিব পরহেজগার ব্যক্তির সঙ্গে। চোর এই কথা শুনে চুরি করা ভুলে গেল এবং রাজার কথা গনিমত মনে করল। সে তার প্রিয়তমাকে পাওয়ার সঠিক ব্যবস্থা জানা হয়ে গেছে, এখন পরহেজগার হয়ে যাওয়াই ভালো। বাদশার ঘর থেকে তিনি বাহির হয়ে এক মসজিদে গিয়ে বসল এবং রাত দিন আল্লাহর ইবাদতে মশগুল হয়ে গেল। ফলে তার খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়ল যে একজন খুব বড় দরবেশ এসেছে। এদিকে রাজা তার মেয়ের বিবাহের জন্য পাত্র খুঁজতে লাগলো। পরহেজগার পাত্র খোঁজার জন্য চারদিকে লোক ছুটতে লাগলো। অনেক খোঁজাখুঁজির পর জানা গেল অমুক মসজিদে এমন একজন আল্লাহওয়ালা পরহেজগার ব্যক্তি আছে যার মতো মুত্তাকি সারা দেশে আর একজনও নেই। তারপর বিশেষভাবে বিয়ের পয়গাম নিয়ে বাদশার দূত তার কাছে হাজির হলো। ততদিনে তার কাজ হয়ে গেছে। আল্লাহর ইবাদতের বরকতে তার অন্তর এত পরিপূর্ণ হয়ে গেছে যে রাজকন্যা ও সাত রাজার ধনও তার কাছে তুচ্ছ মনে হতে লাগলো। সো সো ফ্রেন্ডস, আমরা এই গল্প দ্বারা শিক্ষা নিলাম যে এলমের ও আমলের বরকতে চোরও দরবেশ হয়ে যায়। আমার গল্পটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
Go. <laughs>